13 GB ABS bike মাত্র 1.5 লাখ টাকায়, পালসার 75,000 টাকায়, জিক্সার SF double disc 1,25,000, Fazer dual pickup only 1,05,000 টাকা। সাউন্ড শুনে দেখা গেছে কিসের মিছিল, কিসের মিছিল। ডাবল ডিস্ক ব্ল্যাক কালার 1,18,000 টাকায়।
4V
4V রিফান্ড রাস্তা তুলবে তুফান অনলি 85,000 টাকায়। টার্বো দিতে চললে 50,000 টাকায়। RKS 100 only 55,000 টাকায়। ডাবল ডিস্ক RKS only 55,000 টাকায়। 75,000 2B double ডিস্কের হাং অনলি 80,000 টাকায়। হিরো ইগনিটর 19-এর মডেল অনলি 65,000 টাকায়। ফ্যাশন প্রো অনলি 65,000 টাকায়। 160 সিসি অ্যাপাচি অনলি 90,000 টাকায়। FZS only 75,000 টাকায়। মেট্রো প্লাস 10 বছরের ইউজ করা অনলি 55,000 টাকায়। অ্যাপাচি 17 মডেল 10 বছরের ইউজ করা অনলি 80,000। ডাবল ডিস্কের হাং 55, 15 পালসার 85,000, 13 পালসার 75,000, 15 ব্ল্যাক কালার অনলি 88, Apache 2B only 88,000 টাকায়। ডিসকভার দাদার আমলের দেখেই চলে অনলি 65,000 টাকায়। ব্ল্যাক কালার রিক্সা দিতেছি 1,10,000।
ABS bike
Double channel ABS, black colour, Teknaf থেকে তেঁতুলিয়া 300 কিলো আপ ডাউন করে এসে মেমো করতে পারবেন, সমস্যা নাই। অনলি 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে টাকা দিবে।
তাহলে পিছনে যায় একটু গাড়িটা একটু আরেকবার দেখি, সেটা হচ্ছে টারো জিবি ভার্সন 2, এটা ডুয়েল চ্যানেল ABS।
হ্যাঁ, Only 1,50,000, double channel ABS.
আর এটা পাচ্ছি কততে ভাই? Double channel ABS 1,50,000-এ আছে। কিন্তু এখানে দেখেন আরকেএস,
RKS আজকে দেখি সবই ডাবল ডিস্ক সামনে দেওয়া আছে।
এটাও কি ডাবল ডিস্ক?
এটা RKS 150 CC double disc, Benelli Italian brand. এটা কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, 55,000 টাকা ডাবল ডিস্ক, তাও আবার কাগজ আপডেট সহ
55,000, ডাবল ডিস্ক 150 সিসি। আপনি সামনে দিয়ে যান, আমি পিছন দিয়ে যাই। আচ্ছা, তাহলে হচ্ছে আরকেএস 150 সিসি ডাবল ডিস্ক পাচ্ছি, কাগজ আপডেট সহ কততে ভাই?
অনলি 55,000 টাকা, 55, অনলি 55,000 টাকা 150 CC double disc.
অনলি গাড়িতে হাত রাখেন, কোনটা? Double disc. আচ্ছা, এখানে আছে কি ইগনিটর,
হিরো ইগনিটর 2019-এর মডেল, কাগজপাতি পেপার আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000-এ ইগনিটর, 65,000-এ ইগনিটর।
65,000 ইগনিটর,
সিট চেঞ্জ করে দেবো আমরা, একটু একটু দাগ দুক আছে, সিট চেঞ্জ করে দেবো।
সিট চেঞ্জ হবে,
সোজা কথা, সিরাজ ভাইয়ের গাড়ি নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে মেমো করতে পারবেন এই কন্ডিশনে গাড়ি, আলহামদুলিল্লাহ।
পছন্দ না হলে গাড়ি নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, সোজা কথা, এটা তাবিজ না আসলে যে আপনার গলার সাথে ঝুলাই দেবো আপনি নিয়ে চলে গেলেন তা না, এটা শখের তোলা, শখের তেলা 80 তেলা, আপনি চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন।
আচ্ছা, তারপরে নেবেন RKS 100
তারপরে আছে কি RKS 100 CC 2018 model, কাগজপাতি পেপার সব আপডেট পাবেন, ব্ল্যাক কালার, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 হিরো, 55,000 টাকা 100 সিসি,
55,000, 100 55,000, এখানে 150 সিসি 55,000।
55,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কি টার্বো,
তারপর সবাই নিতে পারবে 2018 মডেল, পেপার আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 50,000 টাকা টার্বো সবাই নিতে পারবো, অনলি 50-এ টার্বো, digital number plate.
50-এ টার্বো। আচ্ছা, নাম্বার করা digital number plate. আচ্ছা, এখানে আছে ডিসকভার 100,
তারপরে আছে ডিসকভার, সোজা কথা বাটা জুতার মতো বাইরে চলে অক্ষয় মালাটি। হ্যাঁ, বাটা জুতার মতো অক্ষয় মাল, এটা বাপ চাচা খালুর আমল থেকে দেখতে আছে, এটা চলতেই আছে, এটা নামও যেরকম কামও সেরকম।
বাটা বাপে কিনলে নাতি পর্যন্ত চালায় নাকি?
না বাপে কিনলে নাতি বন্ধ চালাই, তাহলে মনে করেন কি গাড়ি।
আচ্ছা,
কোনো দামাদের অপশন না, 15 মডেল, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, অনলি 65,000 টাকা গাড়ি, খালি গ্লেজ পারা দেন। অনলি 65,000 টাকা 100, 15 মডেল, 10 বছরের কাগজ করা।
65,000-এ 100। আচ্ছা, আছে কিন্তু এখানে কি হায়াতি।
suzuki হায়াতি 2019-এর মডেল, 29 সাল পর্যন্ত আপডেট, 19 থেকে 29 পর্যন্ত 10 বছরের পেপার করা, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল, এটাও 55,000 টাকায় 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, এই মুহূর্তে কে কোথায় থেকে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার নামটা মেনশন করবেন, আমিও মেনশন করে বলবো ভাই কোথায় থেকে দেখতেছে। ভালোবাসার ভাই বন্ধুরা এই মুহূর্তে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন এবং কোন বাইকটা আপনার পছন্দের, সিরাজ ভাই কেমন দাম দিতেছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন।
সোজা কথা, আশেপাশে ভিডিওগুলো লক করবেন, সিরাজ ভাইয়ের ভিডিওগুলো লক করবেন, সিরাজ ভাইয়ের প্রাইসগুলো কত, আশেপাশের প্রাইসগুলো কত। তার মানে সিরাজ ভাই কম দিতেছে বলে যে সিরাজ ভাইয়ের গাড়ি ভালো না, আপনি আসবেন 3 ঘন্টা চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন।
ভালো লাগলে তারপর দিবেন
সোজা কথা, আপনার শখের তোলা 80 টাকা, আপনি নেগা যেটা শখে সাজা রাখবেন না, আপনি চালাইবেন, আপনার মন মতো হলে তারপরে নেবেন।
ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা, সবসময় দেশ গ্রামের মুরব্বীরা বলতো নিজের বুঝ পাগলও ভালো বোঝে।
শখের বাইক
এটা কিসের লেগে বললাম, আপনি বিদেশ থাকেন, আপনি দেশ গ্রামে থাকবেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন পাঠান, ও পাঠায় দেন, ওই গাড়ি পছন্দ করে একটা, সিরাজ ভাই এই গাড়ি এই দাম 5,000 টাকা আমার পকেটে যান ঢোকে, ওই ব্যবসা করতে পারে না দেখে সিরাজ ভাই গাড়ি দিতে পারে না। সোজা কথা, কাঠ বাংলা কথা।
পকেটে পকেটে ঢোকানোর অপশন দিবেন না।
হ্যাঁ, আমার কাছে আইছে বহুত আইছে, আমি দেই না। সোজা কথা ভাই, আপনি রিজেকের মালিক আল্লাহ, আমার রিজেকে থাকলে অবশ্যই হবে।
আচ্ছা, এস আছে কিনা জানতে চাইছে প্রিন্স সেলিম ভাই,
আছে আছে, সবের কালেকশন সবগুলো ভরপুর আছে ভাই, কোনোটা না নাই, সব আছে।
আছে? আচ্ছা, একটু সেলিম ভাই ওয়েট করতে হবে, দেখাবো ইনশাআল্লাহ। এখানে suzuki হায়াতি,
suzuki হায়াতি 2019-এর মডেল, 29 সাল, 10 বছরের পেপার করা, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা suzuki হায়াতি, 10 বছরের নাম্বার করা, 19 থেকে 29 সাল, স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা 55। আচ্ছা, 10 বছরের নাম্বার করা suzuki হায়াতি পাচ্ছি কততে ভাই?
অনলি 55,000 টাকা ভাই।
55,000। আচ্ছা, Hunk double disc
Hunk double disc 2018 model, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় হাং ডাবল ডিস্ক।
80,000 Hunk double disc.
হ্যাঁ, 80,000 হাং ডাবল ডিস্ক,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এক্সপ্রো
ফ্যাশন এসপ্রো। তারপরে এটা হলো 2019-এর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল, এটা 65 দান, 65, সব 65 খাতা দিতেছি, কারণ এলে দিল্লি কাকু দিলবার কাকু 70 75 করে বেচে, সব 65 করে বার্তা, সব 65।
65,000, 65,000। আচ্ছা,
সোজা কথা, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে টাকা দেবেন।
তার মানে ভাই কিন্তু অনেক কনফিডেন্ট, কারণ গাড়িগুলো অনেক ফ্রেশ আছে, যার কারণে কিন্তু বলতেছে আপনি চালায় টেকনাফ তেতুলিয়া চালায় এসে তারপরে কিন্তু কেনা বেচা করবেন, সমস্যা নাই।
আমার গাড়ি নিয়ে পিক আপে নিতে হবে না, ভ্যান গাড়ি নিতে হবে না, সোজা কথা আমার গাড়ি চালায় নিতে হবে, চালায় নিতে হবে।
টেকনাফে গেলেও চালায় নিয়ে যেতে পারবেন,
ও ভাই এটা কি কোন পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, সিলেট কই আছে, চালায় লয়ে যায়। তারপরও আপনার রাইডার আমরা যে ভাইরা চালাইতে পারে না, রাইডার সহ ওনার বাসায় দিয়ে এসে গাড়ি পৌঁছার পরে ফোন দিয়ে তারপরে আসে পরে, তাহলে আর কি সুযোগ সুবিধা দেবো আপনার বিয়সে কোন?
সে ব্যবস্থা আছে। আচ্ছা, তার মানে আপনি যদি চিটাগাং থেকে আসেন, একটা বাইক কিনছেন, নিয়ে যেতে পারতেছেন না, এখান থেকে কিন্তু রাইডার সুবিধাও আছে।
এই যেমন কাল, হ্যাঁ যেমন কালকে উনি আসে হচ্ছে আপনার ময়মনসিংহ জামালপুর থেকে, চালাইতে পারে না, আমার রাইডার দিয়ে গাড়ি সহ ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি।
আচ্ছা, ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার 18 model 160 CC 2B, 18 model 160 CC, digital plate, smart card, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা 2B, only 160 CC,
60 CC 2V 90,000, 160 CC 2V
only 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, এফজেডএস, এফজেডএস এখানে আছে ফার্স্ট মডেল,
এফজেডএস 2013-14 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন, ব্ল্যাক কালার করলো, চমলক্ষ গাড়ি, হ্যাঁ ব্ল্যাক কালার চমলক্ষ।
ব্ল্যাক কালার। হ্যাঁ,
আবার এই গাড়ি দেখছেন কি লাগাইছে, পিস্তল, আরে বাপরে বাপ, পিস্তল লাগাইছে,
চাবি না পিস্তল? দেই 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 দেই, কি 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 কি?
মাল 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 দিছে,
হ্যাঁ দেই কাছে দে দেই, আরে এমন করেন কে? এটা কি বাইকের চাবি?
বাইকের চাবি,
বাইকের চাবি ভাই আবার রাখে, দেখি একটু, এমন করেন কে রে ভাই? বাইকের চাবি এরকম দেখছেন?
বাইকের দেখছেন কি দেখছেন?
আয় হায়,
2013-14 মডেল, কাগজ পেপার আপডেট, দূরে চাকাও ফ্রেশ, গাড়িও আলহামদুলিল্লাহ super fresh, black colour, black colour মাইলি তুরুপে তাস, কোনো দাম দর অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল। এটা আবার ইলেকট্রিক লাইটও লাগানো আছে বলে, হ্যাঁ ইলেকট্রিক লাইট লাগানো আছে, কোনো এই দেন, কোনো দাম দর অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
ইলেকট্রিক লাইট লাগানো। আরে বাপরে, 75,000, 75,000-এ দেখছেন জিনিসটা কি জোস।
ও ভাই yamaha গাড়ি, yamaha গাড়ি চালালে ফিলিপ পাবেন মনে হয় প্রাইভেটে বসে রয়েছেন, হাজার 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 গাড়ি, সোজা কথা। yamaha উপর কোনো গাড়ি বাংলাদেশে কোনো গাড়ি নাই।
আচ্ছা, TVS Metro Plus
TVS Metro Plus 2017 model, কাগজপাতি update, digital plate, smart card, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। ইতিহাসে পাইছেন কোনো জায়গায় 55,000 টাকায় মেট্রো প্লাস,
কত? মেট্রো প্লাস, এটা কিন্তু টিভিএস মেট্রো না, মেট্রো প্লাস এটা।
মেট্রো প্লাস করলে 110 সিসি।
আচ্ছা, খিলগাঁও থেকে দেখতেছে হচ্ছে শহীদুল ইসলাম ভাই, ফ্রেশ আরটিআর আছে লেখছে হচ্ছে কে, শাহিন ভাই লেখছে, এমডি শাহিন খালাসি।
ও ভাই আমার কাছে যদি গাড়ি না পান কোন কই পাবেন ভাই আপনি?
এখানে দেখেন আপনি বলতে বলতেই সামনে দুইটা, একটা ব্ল্যাক কালার একটা রেড কালার। আরটিআর কিন্তু একটা অলরেডি দেখা আসছে আমরা এই পাশ থেকে, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু 160 সিসি, 90,000 ছিল। এই ব্ল্যাক কালারটার দাম শুনলে পাগল হয়ে যাবেন, বলেন না।
ব্ল্যাক কালার 2018 মডেল, কাগজপাতি আপডেট, এগুলো 10 বছরের কাগজ করা, আনলিমিটেড স্মার্ট কার্ড, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় ব্ল্যাক কালার, 80,000 টাকায় ব্ল্যাক কালার।
আচ্ছা, 80,000-এর ব্ল্যাক কালার। আচ্ছা, পরে রেড কালারটা, এই যে কত সুন্দর বাম্পার লাগানো আছে,
আবার খালি 80,000 80,000 দেখলেন, 80,000 দেখলেন তা বলেন না, এটা 10 বছরের স্মার্ট কার্ড সহ, 10 বছরের কাগজ করা, 28 সাল পর্যন্ত পেপার আপডেট।
10 বছরের কাগজ করা আছে। বাহ,
তারপরে আছে আরেকটা চমলক্ষ কালার, কোনো দামাদার অপশন না, ঘোড়া মার্কা গুলো, হ্যাঁ ঘোড়া মার্কা, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 75,000 টাকা, এটা 75,000 টাকায়।
ঘোড়া মার্কা। 75,000-এর মালটা দেখছেন, 75,000-এর চেহারা দেখা যাবে গাড়ির মধ্যে মাত্র।
হ্যাঁ এটাও 10 বছরের কাগজ করা, এটাও 10 বছর, আবার করলে ইলিক জিলিক সাথে লাগানো আছে।
এখানে কিন্তু সুন্দর কিন্তু ব্রেক লিভার এবং হচ্ছে ভালো ভালো ইয়া সেট আপ করা আছে।
হ্যাঁ
সম্ভবত কিসের?
হ্যাঁ আর
আরসিবির brake lever, brake cable এগুলা কিন্তু লাগানো আছে। এইখানে দেখেন সুন্দর কিন্তু একটা কি বাম্পার লাগানো আছে এবং গাড়ির কন্ডিশন কিন্তু জোস।
একবার একবার ফুল ফ্রেশ গাড়ি ভাই, ফ্রেশ গাড়ি, অনলি 75,000।
এটা রাখতেছে ভাই কত? কত রাখতেছেন? 75,000-এ জোস একটা বাইক। আচ্ছা, এরপর আছে কি হাং double disc
তারপরে যে Hero Honda Hunk double disc, কোনো দাম দাম না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 Hero Honda Hunk, 55,000 Hero Honda Hunk,
55,000, 55,000 নাকি এই Hunk double disc?
double disc, double disc, single না ভাই।
তাহলে ডাবল ডিস্কের হাংটা কত?
অনলি 55,000 ডাবল ডিক্সের হিরো honda Hunk, 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে পালসার, এদের দেখাইছিলাম, দেখেন
পালসার 2014 মডেল, 15 রেজিস্ট্রেশন, ইলিক ঝিলিক কালার করে এটা। হ্যাঁ, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000-এ ইলিক ঝিলিক কালার।
ইলিক ঝিলিক কালার। কত?
85,000 না 85, এটা 15 মডেল ভাই, 15 মডেল।
75,000 না 75 দেন, 15 মডেল। আচ্ছা, তাহলে কত?
75-এর জিনিসও আছে, আমি দেবো।
ওটা কি সেল হয়ে গেছে? এর আগে যে একটা এরকমই কালার কন্ডিশন ছিল, আছে এরকমই 75,000।
আছে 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 অবশ্যই, এই সেম মডেলই আছে, 75,000।
আচ্ছা, সেম মডেল কিন্তু 75,000-এও আছে,
না না, ওটা মডেল হলো 12, এটা হলো 14 model, 15 registration, digital plate, smart card, 10 বছর। এটা অনলি 85,000 টাকা দিছে। হ্যাঁ, এটা মিটারগুলো আপডেট দেখছেন, মিটারটা দেন।
85,000-এ পালসার, মিটার আপডেট। হ্যাঁ, এরপরে কিন্তু পালসার আরেকটা আছে,
পালসার এটা হলো 13 মডেল, 13 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল। এটা হলো সকাল সন্ধ্যা পাগলু 2, কোনো দামাদার হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000।
পাগলু 2।
75 মালা বসে দেখছেন, অনলি 75,000-এ পালসার দিতেছি, 13 মডেল, 10 বছরের কাগজ করা, 75,000।
কত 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 কত? 75,000-এ। আচ্ছা, এরপরে পালসার আরেকটা আছে ব্ল্যাক কালার,
তারপরে আছে ব্ল্যাক কালার, এটা হলো 15 মডেল, জেনুইন 15 মডেল। হ্যাঁ, সকাল সন্ধ্যা 15 মডেল, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000 টাকা।
সকাল সন্ধ্যা 88,000।
88,000 টাকা ব্ল্যাক কালার, 15 মডেল, 16-তে মনে হয় রেজিস্ট্রেশন করা আছে, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000।
আচ্ছা, 88,000 টাকা। এখানে আছে আরটিআর, দেখেন ম্যাট colour,
RTR 2018 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন নাই, ফুল ফুল ফ্রেশ, অনলি 90,000 টাকা দিছি।
90,000-এ ম্যাট ব্লু।
ম্যাট ব্লু 90 না 88 করে দিলাম জান।
ঠিকানা বলেন, ঠিকানা বলেন, অনেকবার বলতেছে, আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে, সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইয়েরা প্রবাসে আসেন, যে ভাইয়েরা দেশ গ্রামে আসেন, অবশ্যই কাজের ফাঁকে আসতে পারতেছে না, আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিং এর সিস্টেম, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে হবে। আর ভাবেন না, অনলি 88,000 টাকা 18 মডেলগুলো 88।
আচ্ছা, তাহলে ম্যাট ব্লু কালারটা কত রাখতেছেন? 18 মডেল, 88,000 ম্যাট ব্লু।
আর ভাবেন না সিরাজ ভাই মনে হয় শুধু ঢাকা শহর ব্যবসা করে তা না, সিরাজ ভাই করলে বাংলাদেশের 64টা জেলায় থাকে, 64টা জেলায় সিরাজ ভাইয়ের বাইক আছে 100%।
সিরাজ ভাই বাইক আছে, হ্যাঁ। আচ্ছা, not only এখানে দেখেন, আমি কিন্তু যারা ভাবতেছেন গাড়ি শেষ না, দেখেন শোরুমের ভিতরে যাই নাই, Huge collection.
এখনো শোরুম আছে, এখনো শোরুম আছে।
আরেকটা বাইক দেখে আসি চলেন, তারপর শোরুমে যাবো।
2012 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল, চমলক্ষ কালার, অনলি 75,000 টাকা চমলক্ষ।
কত?
75,000-এ পালসার, 75, 10 বছরের কাগজ করা, 75,000 টাকা, 75,000-এ পালসার।
এটা 75,000, 75,000 পালসার।
লিফান কেপিআর 2018 মডেল, চমলক্ষ কালার, 2018 মডেল, চমলক্ষ কালার, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকায়।
ভিতরে যান,
গরিবের সিবিআর, গরিবের ভালোবাসা, গরিবের R15, only 85,000 টাকা, কাগজ আপডেট সহ, অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকায় ভাই, কাগজ আপডেট সহ, কাগজ আপডেট সহ।
85,000। ভাই R15টা কত? কাগজ আপডেট সহ। আচ্ছা, এইবার কিন্তু দেখেন ফেজার যারা খুঁজতেছেন, দেখেন সুন্দর একটা ফেজার আছে।
ইয়ামাহা ফেজার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, fix and final, red colour গাড়ি, প্যাকেট গাড়ি, অনলি 1,05,000 টাকায় ইয়ামাহা ফেজার, 1,05,000 টাকা, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল কারেন্ট পিকআপ কিন্তু এটা কিন্তু update Fazer, dual পিকআপের যেটা dual pickup, এটা হচ্ছে ভার্সন 1 এর লাস্ট মডেল।
Dual pick up, dual pick up, dual pick up, dual pick up, last model 2015 model, অনলি 1,05,000 টাকায় ইয়ামাহা ফেজার।
রাখতেছেন কত?
সোজা কথা রাজকীয় গাড়ি, ভাই ভাবিরে গিফট করবো, ভাবিরে খালি ঘুরবো ফুরকিন।
আচ্ছা, এইখানে কি আছে?
এইখানে আছে ছেলে ব্ল্যাক কালার, ছেলে 4V double disc, 19-এর model করলে 41 সিরিয়াল, 19-এর মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 1,18,000 টাকা দিচ্ছি।
4V black colour double disc,
স্যার 18, 1,18,000 টাকা, ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, 19-এর মডেল, স্মার্ট কার্ড সহ।
1 লক্ষ 1 লক্ষ 18। এও কি সম্ভব?
সম্ভব সিরিয়াস মাই মানি তো সম্ভব, মাই তো সিএম এন্টারপ্রাইজ আইছেন না কি কোন দিল্লুকা।
তাহলে ডাবল ডিস্কের 4Vটা কত?
1,18,000 টাকা, double disc, double disc.
ডাবল ডিস্কের 4V, বাহ। এরপরে কিন্তু আছে কি দেখেন SF,
এই তো রাঘব বল আর একটা লইছি
মানে কালার দেখবেন পাগল হবেন। ফ্রেশ কন্ডিশনের মাল যদি পান কম দামে, তাহলে আপনি
রাগ। অনলি 2016 মডেল, 2017 মডেল, ডাবল ডিস্ক, কোনো দামাদামের অপশনে ফিক্স,
এই পাশে আসেন, আগে বাইক দেখাই, দামাদামির অপশন পরে যাইতেছি, কারণ সিরাজ ভাই পারে, এটা কিন্তু সবাই স্বীকার করে। যারা অলরেডি সিরাজ ভাইয়ের পুরাতন ভিউয়ার আছে, পুরাতন ভালোবাসার ভাই যারা আছে, তারা জানে যে সিরাজ ভাই পারে। একটা এই কন্ডিশনের এসএফ, এই কন্ডিশনের এসএফ দাম শুনলে বলবেন না সিরাজ ভাই আসলে পারে। এই এসএফটা ডাবল ডিস্ক এসএফ, ওই পাশে যান, গাড়ির ওই পাশে যান, ডাবল ডিস্কের এসএফ
ডাবল ডিস্ক এসএফ, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, অল ডাবল ডিস্কের এসএফ, 10 বছরের কাগজ করা, অনলি 1,25,000 টাকা, 1,25,000, ডাবল ডিস্ক, ইতিহাস ব্রেক।
1 লাখ 25, ডাবল ডিস্ক, ইতিহাস ব্রেক, আসলেই ব্রেক। একটু লিখবেন সবাই। এই দেখেন একটা মেরুন এবং ব্ল্যাক কালার, মেরুন ব্ল্যাক কালারের আছে কি
এসএফ জিক্সার দুটাই গেলে ছোট ভাই বড় ভাই পাশাপাশি।
পাশাপাশি।
হ্যাঁ, কোন
আচ্ছা, জিক্সারটাও কিন্তু আছে এখানে, কিন্তু সিরাজ ভাই শুধু এসএফ দিবে তা না, জিক্সারও দিচ্ছে। দেখেন কন্ডিশন দেখেন,
জিক্সার 2017 মডেল, কাগজপাতি পেপার আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 1,10,000 টাকা Gixxer SF, Gixxer monotone, অনলি 1,10,000 টাকা, 1,10,000-এ জিক্সার মনোটন, Gixxer monotone.
কি Gixxer monotone কত? 1 লাখ 10-এ, 1 লাখ 10-এ জিক্সার মনোটন। আচ্ছা, এবার যাবো হচ্ছে পালসার 17 মডেল, দুইটা, একটা আছে এখানে, আর একটা নাই, আর একটা সেল হয়ে গেছে, এখানে একটা আছে
একটা আছে আর নাই, সেল হয়ে গেছে ছোট। হ্যাঁ, 2016 মডেল, 2017 মডেল গুলো জিক্সার পালসার। চাকাটা দেখেন, চাকাটা দেখেন, চাকাগুলো দুটো চাকা ফ্রেশ একবার, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ।
পালসার। এই 17 মডেল গত ভিডিওতে পালসার দেখাইছিলাম, 4টা না 5টা দেখাইছিলাম।
অনেকগুলো ছিল,
17 মডেল 4-5টার উপরে ছিল 17 মডেল।
হ্যাঁ তিন চারটে ছিল, হ্যাঁ 17 মডেল ছিল, একটা আছে, অনলি একটা আছে।
আর আজকে 17 মডেল কয়টা আছে পালসার? একটা, একটা আছে, একটা আছে। আর
এটা 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 1,05,000 টাকা পালসার 17 মডেল, 1,05,000 টাকা,
কি কইলেন? এই 17 মডেল পালসার কত?
অনলি 1,05,000 টাকা, অনলি 1,05,000।
17 মডেল পালসার।
হ্যাঁ,
আচ্ছা, প্রিন্স ভাই লিখছে আমি কিন্তু আপনার লাইভ দেখে এর আগেও একটা RTR 11 model নিয়েছিলাম সর্দার ভাই জি, thank you so much. Live দেখে নিছেন, কেমন কন্ডিশন পাইছেন, কেমন ছিল অভিজ্ঞতা জানাবেন, আবার কোন বাইক নেবেন সেটাও জানিয়ে দিবেন কমেন্টে। আছে কিন্তু এখানে অ্যাপাচি, দেখেন কালার দেখেন,
2018 মডেলগুলো 34 সিরিয়াল, 2018 মডেল, খুব সুন্দর একটা পরিপাটি গাড়ি, খালি গাড়ি দেখলে মনে হয় গাড়ি প্রেমে পড়ে যায়। হ্যাঁ ভাই ভাবিরে লয়ে যাবো, ভাই ভাবিরে লয়ে যাবো টেকনাফ থেকে।
গাড়ি প্রেমে পড়ে যায়।
চাকা দেখেন, চাকা দেখেন, মনে হয় কোস্টারের চাকা নিচে খুলে লাগাইছে, একবার ব্র্যান্ড নিউ।
আরে বাপরে, নতুন চাকা তো, নতুন চাকা, গাড়িও নতুন।
হ্যাঁ, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 18 গাড়ি, 18 কাগজপাতি আপডেট সহ করলে ফেল না করলে আপডেট সহ, কাগজপাতি আপডেট সহ 18 গাড়ি অনলি 90,000 টাকা, প্যাকেট গাড়ি, প্যাকেট।
90,000 টাকা, 18 গাড়ি, 18 গাড়ি 90,000, প্যাকেট একদম। আচ্ছা, এরপর আছে আরেকটা আরটিআর ম্যাট ব্লু কালার,
আরেকটা আছে 2017 মডেল ম্যাট ব্লু, কোনো দামাদার হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল, এটাও 88,000।
88,000। আচ্ছা, এই যে এস প্রিন্স ভাই, এস এস চলে আসছি।
এই যে ইএস পালসার ইএস 2016 মডেল, পেপার আপডেট, কোনো দামাদার অপশন নাই, 10 বছরের নাম্বার করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000-এ পালসার ইএস,
তাও কন্ডিশন দেখেন, ভাঙা চূড়া ভাঙা ফাটা নাই কিন্তু, একেবারে ফ্রেশ একটা এস।
একবার ফ্রেশ ফ্রেশ ভাই। হ্যাঁ
এস কিন্তু আছে, এস অনেক দেখা যায়, এস এর মধ্যে আঙ্গুল মাথা সবই ঢুকে যায়, কিন্তু এটা সেটা না, এটা হইতেছে সিরাজ ভাইয়ের কাছে।
সিরাজ ভাইয়ের কাছে আইছেন না?
গাড়ি কন্ডিশন কিন্তু একদম আসলেই ভালো, দেখেন না আপনারা নিজেই দেখতেছেন কতটা ফ্রেশ।
হ্যাঁ,
এই ফ্রেশ এসটা পাচ্ছেন কত দেয় সিরাজ ভাইয়ের কাছ থেকে?
অনলি 85,000 পালসার ইএস 16 মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা আছে। আচ্ছা, এইবার চলে আসবো, এই দেখেন এফজেডএস এখানে একটা আছে,
এফজেডএস 2015 মডেল এটা। হ্যাঁ, 2015 মডেল, পেপার আপডেট, দুটো চাকাই করলে ফ্রেশ, কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000-এ, 85, 80,000 করে দিলাম জান, 80,000 এফজেডএস 15 মডেলগুলো ভাই, ব্ল্যাক কালার।
15 মডেল, 85,000, 80,000, ব্ল্যাক কালার,
আদৌ কোনো জায়গায় পাইছেন কিনা জানেন সম্ভব না, কোনো জায়গায় পাইবেন না।
15 মডেল না, 15 মডেল পাওয়া যায় নাই। একটা পাইলাম কত 75,000-এ, আর একটা পাইলাম হচ্ছে ব্ল্যাকটা 80,000-এ।
75,000, আরেকটা আছে 80,000।
আচ্ছা, চমলক্ষ
এই যে আরেকটা আছে চমলক্ষ, চমলক্ষ 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দাম দেওয়ার অপশন নাই, fix and final butter rate 75,000, 75,000 packet গাড়ি দেখছেন, 75,000 প্যাকেট গাড়ি, 75,000 টাকা 10 বছরের কাগজ করাগুলো।
75,000। অ্যাপাচিটা দেখেন কত প্যাকেট গাড়ি, 10 বছর কাগজ। এইবার দেখবো হচ্ছে V15,
হ্যাঁ, Bajaj V15 রাজকীয় গাড়ি, কোনো দামাদামের অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000-এর রাজকীয় গাড়ি, 85,000 V15।
85,000 V15 দেখেন। আচ্ছা, এখানে
এরপরে আছে Pulsar 35, Pulsar LS, mini Pulsar, যে যেভাবে করেন, গাড়ির লুকটা দেখেন, গাড়ির যৌবনটা দেখেন, কোনো দাম, হ্যাঁ, কোনো দামাদামের অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল 60,000-এ পালসার এলএস, অনলি 60,000 টাকায়।
গাড়ির যৌবন কত? 60,000। 60,000 না কমবে?
না 60,000, 60,000 আছে একটা সেল, আমার কাছে থাকে না তো ভাই, তিনটে চারটে ছিল, থাকে না রে।
60,000-এ। পালসার এলএস কয়টা আছে আপনার কাছে? এক, এর আগে তিনটা মনে দেখাইছিলাম। আচ্ছা, তাহলে হচ্ছে পালসার এলএস ব্লু কালারটা, পালসার ব্লু পালসারটা কত ভাই?
ব্লু কালার অনলি 60,000 টাকায় ভাই, হ্যাঁ 60,000 টাকা।
ব্লু পালসার, ব্লু পালসার আছে কিন্তু এখানে টার্বো,
তারপর সবাই নিতে পারবো 2019-এর মডেল, কোনো দামাদামের অপশন না, fix and final butter rate only 55,000 turbo সবাই নিতে পারবো।
টার্বো। আচ্ছা, এখানে আছে কি? শাইন
honda সিপি শাইন ব্র্যান্ডের গাড়ি, সোজা কথা honda সিপি শাইন ব্র্যান্ডের গাড়ি, কোনো দামাদামের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000-এ সিপি শাইন পাইছেন ইতিহাসে কোনো জায়গায়? 14 মডেল 55,000 টাকায় সিপি শাইন।
55,000-এ, সিবি শাইন বাহ, honda সিবি শাইন, আবার নাম্বারও করা আছে।
ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, 10 বছরের কাগজ করা, 29 সাল পেপার আপডেট।
আচ্ছা
আর কি দেবো আপনি ভিউয়ার্স কোন?
আচ্ছা, অ্যাপাচি দেখেন কত, অভাব নাই।
Apache double disc, অ্যাপাচি ডাবল ডিস্ক, এই কন্ডিশন শুধু স্যাম্পল।
double ডিস্কের আরটিআর,
অ্যাপাচি যত গাড়ি আছে এই কন্ডিশনের এই কালারগুলো অ্যাপাচি স্যাম্পলের গাড়িগুলো ছিল। তো স্যাম্পলের গাড়ি বুঝতে হবে গাড়ি ইঞ্জিন কন্ডিশন খারাপ, সব মানে স্যাম্পলের জিনিস আলাদা, অন্য একটা আলাদা।
সেই সেই
এটা কোনো দামাদার অপশনে fix and final double disc 85,000, 85,000 double disc.
85,000 double disc, RTR double disc 85,000।
হ্যাঁ, তারপরে আছে এ hero steam double disc, 2016-র model করলে, 10 মডেল, 18 মডেল, 8 মডেল, 12 মডেল পাবেন।
এইখানে আছে কি এক্সট্রিম double disc. আচ্ছা,
এটা কোনো জেনুইন 16 মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000-এ ডাবল ডিস্ক, 60,000 করে দিলাম, জান 60,000-এ ডাবল ডিস্ক, অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
65,000, 60,000। এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম কত? সিবিজেড এক্সট্রিম কত? অনলি 60,000 টাকা। আছে কিন্তু পালসার, এই যে পাইছে আর একটা
পালসার 2012 13 মডেল, কোনো দামাদার অপশনে fix and final butter rate
model বলতেছে 12, কিন্তু গাড়ির কন্ডিশন দেখছেন মনে হয় 18।
মনে হয় 18,
আচ্ছা,
কোনো দামাদামের অপশনে fix and final butter rate only 75,000 টাকায় পালসার দিতেছি, অনলি 75,000 টাকা।
এই পালসার 75,000। এবার লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। যে ভাইয়েরা প্রবাসী আসেন, যে ভাইয়েরা দেশ গ্রাম আছে, অবশ্যই আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, আর বাকি টাকা গাড়ি হাতে পার পাওয়া দিতে হবে। আর একটা কথা না বললে না, সিরাজ ভাই ঢাকা শহরে ব্যবসা করে, তার মানে শুধু সিরাজ ভাইয়ের মনে হয় গাড়ি মনে হয় ঢাকা শহর চলে তা না, বাংলাদেশের 64টা জেলা আছে, 64টা জেলাতেই গেলে সিরাজ ভাইয়ের বাইক চলে। তাহলে ভাবতে হবে সিরাজ ভাই 64টা জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি সরবরাহ করে থাকি।